আসসালামু আলাইকুম। বিটিভি চট্টগ্রামের সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি জামিল আহমেদ চৌধুরী। প্রথমে সংবাদ শিরোনাম। রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের দ্বিতীয় পর্যায়ের আলোচনা, জুলাইয়ের মধ্যে জাতীয় সনদ তৈরি করতে পারবে কমিশন, বললেন ডক্টর আলী রিয়াজ। 24 জুনের মধ্যে SHEIKH HASINA ও আসাদুজ্জামান খান কামালকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির হতে ট্রাইব্যুনালের নির্দেশ অনুযায়ী দৈনিক পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশ। আগামী শিক্ষাবর্ষের প্রাথমিক ও মাধ্যমিক স্তরের পাঠ্য বই ছাপার কাজ শুরু, নভেম্বরের মধ্যে মাঠ পর্যায়ে বই পৌঁছে দেওয়ার লক্ষ্য NCTB-র। চট্টগ্রাম অঞ্চলে অর্ধশত পর্যটন স্পটে পর্যটকদের নিরাপত্তায় নিয়োজিত ট্যুরিস্ট পুলিশ। অবিলম্বে তেহরান খালি করার হুঁশিয়ারি ডোনাল্ড TRUMP এর, সংঘাত বন্ধে আন্তর্জাতিক সম্প্রদায়ের হস্তক্ষেপ কামনা ইরানের। এবং অধিনায়ক শান্তর অপরাজিত 136 ও মুশফিকুর রহিমের অপরাজিত 105 রানে গল টেস্টে প্রথম দিন শেষে বাংলাদেশের সংগ্রহ 3 উইকেটে 292 রান। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবার বিস্তারিত। জাতীয় সনদের খসড়া তৈরি জুলাই মাসের মধ্যেই সম্ভব। রাজনৈতিক দলগুলোর সহযোগিতা অব্যাহত থাকলে অভীষ্ট লক্ষ্যে পৌঁছানো যাবে বলে মন্তব্য করেছেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ। রাজধানী ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত দ্বিতীয় পর্যায়ের আলোচনায় তিনি একথা বলেন। আলোচনায় অংশ নেয় বিএনপি, এনসিপি, ইসলামী আন্দোলন, নাগরিক ঐক্য, গণ অধিকার পরিষদ, গণসংহতি আন্দোলন সহ 30টি রাজনৈতিক দলের প্রতিনিধি। এতে মূল আলোচ্য বিষয় হিসেবে রয়েছে সংবিধানের 70 নম্বর অনুচ্ছেদ, সংসদে নারী প্রতিনিধিত্ব, স্থায়ী কমিটির সভাপতি মনোনয়ন, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ এবং প্রধান বিচারপতি নিয়োগ প্রক্রিয়া। ডক্টর আলী রিয়াজ বলেন, সব বিষয়ে একমত হওয়া হয়তো সম্ভব না, কিন্তু জাতি ও রাষ্ট্রের বৃহত্তর স্বার্থে মতপার্থক্য সত্ত্বেও একটি গ্রহণযোগ্য অবস্থানে পৌঁছানো দরকার। সহযোগিতার এ ধারা অব্যাহত থাকলে জুলাইয়ের মধ্যেই জাতীয় সনদ তৈরি করা সম্ভব হবে। তিনি জানান, আলোচনা অব্যাহত থাকলে একটি সম্মিলিত জাতীয় রূপরেখা তৈরি করা সম্ভব, যা ভবিষ্যতের রাজনৈতিক স্থিতিশীলতা ও জনগণের আস্থার ভিত্তিরূপে কাজ করবে।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের নির্দেশ মোতাবেক জুলাই আগস্ট হত্যাকাণ্ডের আসামি SHEIKH HASINA ও আসাদুজ্জামান খান কামালকে আগামী ২৪ জুনের মধ্যে ট্রাইব্যুনালে হাজির হবার বিজ্ঞপ্তি আজ দুটি দৈনিক পত্রিকায় প্রকাশিত হয়েছে। আজ সকালে সাংবাদিকদের ব্রিফকালে একথা জানান প্রসিকিউটর গাজী MH Tamim. ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্যে আসামিগণ নির্ধারিত তারিখে ট্রাইব্যুনালে হাজির হবেন এমন আশাবাদ ব্যক্ত করে প্রসিকিউটর বলেন, আসামিরা হাজির না হলে রাষ্ট্র নির্ধারিত আইনজীবী নিয়োগ করবেন ট্রাইব্যুনাল।
গতকালকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এই দুজনকে ট্রাইব্যুনালে হাজির হওয়ার জন্য দুটি জাতীয় পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশনা প্রদান করেছিলেন। সে অনুযায়ী আজকে বাংলাদেশের একটি পত্রিকা, একটি বাংলা এবং একটি ইংরেজি পত্রিকায় ফ্রন্ট পেজে এই দুজন আসামিকে ট্রাইব্যুনালে 24 জুনের মধ্যে হাজির হওয়ার জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে।
জুলাই আগস্ট হত্যাকাণ্ডে মানবতা বিরোধী অপরাধের ন্যায় বিচার নিশ্চিতে বিচার কাজ আরও এগিয়ে নিতে যাত্রা শুরু করল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২। আজ সকালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারপতিদের সংবর্ধনা অনুষ্ঠানের মধ্য দিয়ে এই যাত্রা শুরু হয়। ট্রাইব্যুনাল ২ এর চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন ৩ সদস্যের বেঞ্চের অপর বিচারপতিরা হলেন বিচারপতি মোহাম্মদ মুজিবুর রহমান মিয়া এবং বিচারপতি মোহাম্মদ মঞ্জুরুল বাসির। অনুষ্ঠানে অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান ও চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম সহ সিনিয়র আইনজীবীগণ উপস্থিত ছিলেন। ট্রাইব্যুনাল ২ এর চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলাম চৌধুরী বলেন, জুলাই আগস্ট হত্যাকাণ্ডে অপরাধীদের ন্যায় বিচার নিশ্চিতে কোনো হুমকি পরোয়া করা হবে না। তিনি বলেন, আল্লাহর উপর ভরসা করে তারা ন্যায় বিচার প্রতিষ্ঠায় দৃঢ় প্রতিজ্ঞ। পরে সাংবাদিকদের সাথে কথা বলেন অ্যাটর্নি জেনারেল ও চিফ প্রসিকিউটর। জুলাই আগস্ট হত্যাকাণ্ডে আন্তর্জাতিক মান বজায় রেখে ন্যায় বিচার প্রতিষ্ঠার প্রতি গুরুত্ব দেন তারা।
আমরা বাংলাদেশে ন্যায় বিচার প্রতিষ্ঠা চাই। আমরা দেখতে চাই আমাদের এই বিচার প্রক্রিয়ার স্বচ্ছতা নিয়ে আন্তর্জাতিক মহলেও যাতে কোনো প্রশ্ন না আসে। আমরা দেখতে চাই এই বিচার প্রক্রিয়া ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের হয়। আমরা বলেছি এখানে একদিকে বিগত ১৭ বছরে বাংলাদেশের মানুষের উপর ঘটে যাওয়া সমস্ত রকম অন্যায়, অত্যাচার, অবিচারের বিরুদ্ধে ন্যায় বিচারের যেমন প্রত্যাশা, অ্যাট the same time এই ন্যায় বিচার প্রতিষ্ঠায় কোনো প্রশ্নবোধক চিহ্ন যাতে না থাকে, আন্তর্জাতিক মানদণ্ডে যাতে ন্যায় বিচারটা করা হয় সেটাও নিশ্চিত করা, এটা আমাদের কাছে, ট্রাইব্যুনালের কাছে, আপনাদের কাছে প্রত্যাশা।
আগামীতে যাতে কখনো আর এইরকম অন্ধকার সময় ফিরে না আসে, যে সময়ে মানুষ রাস্তায় চলতে গিয়ে আতঙ্কে থাকবে না যে হঠাৎ করে পেছন থেকে কখনো একটা নম্বর প্লেট বিহীন একটা মাইক্রোবাস এসে তাকে তুলে নিয়ে যাবে। এই আতঙ্কের থেকে জাতিকে যদি উদ্ধার করতে হয় তাহলে পেছনে ঘটে যাওয়া সবগুলো অপরাধের ন্যায় বিচার নিশ্চিত করতে হবে এবং সেই ন্যায় বিচার নিশ্চিত করার জন্য এই ট্রাইব্যুনালগুলোকে দায়িত্ব দেওয়া হয়েছে। এই ট্রাইব্যুনালগুলো যাতে জাতীয় এবং আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড মেনটেন করে সম্পূর্ণ ন্যায় বিচার নিশ্চিত করে বিচার প্রক্রিয়াটা শেষ করতে পারেন, সেই প্রত্যাশা আমরা তাদের কাছে রাখি।
আগামী শিক্ষাবর্ষের জন্য প্রাথমিক ও মাধ্যমিক স্তরের পাঠ্য বই ছাপার কাজ শুরু করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড NCTB। আগামী নভেম্বরের মধ্যে সব পাঠ্য বই মাঠ পর্যায়ে পৌঁছানোর লক্ষ্যমাত্রা NCTBর। চলতি বছরের জন্য প্রাথমিক ও মাধ্যমিক স্তরের ৩৯.৫ কোটিরও বেশি বই ছাপানো হয়েছে। চলতি বছরের তুলনায় আগামী শিক্ষাবর্ষে বই কম লাগবে প্রায় ৪.৫ কোটির বেশি। NCTB বলছে এতে প্রায় ২৪০ কোটি টাকা সাশ্রয় হবে। রিপোর্ট দিনার সুলতানার।
এবছর প্রাথমিক ও মাধ্যমিক স্তরের শিক্ষার্থীদের হাতে বিনামূল্যে পাঠ্য বই তুলে দিতে মাত্রাতিরিক্ত দেরি করেছিল NCTB. শিক্ষাবর্ষ শুরুর প্রায় ৩ মাসের মাথায় সারা দেশের সব শিক্ষার্থীর জন্য সব বিষয়ের পাঠ্য বই সরবরাহ করতে পেরেছে NCTB. বই পেতে দেরি হওয়ায় শিক্ষার্থীদের পড়াশোনার ক্ষতি হয়েছে বলে মনে করেন অভিভাবকরা।
১ তারিখে বই পেলে হয় কি, বাচ্চারা উৎসাহের সাথে তাড়াতাড়ি পড়া শুরু করে এবং পড়াটাও কমপ্লিট করতে পারে। তো একটু দেরি হলে সব কিছুতেই তো আপনি যেটা সময়ের কাজ সময় করতে পারবেন না, একটু লেট হয়ে যাবে, এই জন্য হয়তো বাচ্চাদের একটু সমস্যা হয়েছে।
পুরনো শিক্ষা ব্যবস্থা ফিরে এসেছে, এটা খুব খুশির খবর। বাচ্চারা আবার পড়াশোনার মধ্যে ঢুকেছে, কিন্তু বইটা এত দেরিতে পেয়েছে, মার্চের শেষে পেয়েছে, এখনও কিন্তু তাদের সিলেবাস শেষ হয় নাই, তার মধ্যে আবার পরীক্ষা চলে এসছে, মানে একটা লেজে গোবরে অবস্থা বাচ্চা এবং গার্ডিয়ানদের।
হাফ ইয়ারলি যে সিলেবাসটা ম্যাক্সিমাম 50% কাভার করতে পারেনি। এখন আমরা যারা অভিভাবক আছি, যেমন কোচিংয়ের জন্য এখন এসে বসে আছে, সকাল থেকে কোচিং করতেছে, যারা এই ফ্যাসিলিটিগুলি পাচ্ছে না, যে কোচিং, হাউস টিউটর, তাদের জন্য অনেক সমস্যা হচ্ছে।
সে বাজে অভিজ্ঞতা মাথায় নিয়ে আগামী বছরের পাঠ্য বই ছাপার কাজ এবার আগে ভাগেই শুরু করেছে NCTB. বইয়ের গুণগত মান উন্নয়নেও থাকছে বিশেষ নজরদারি।
এবার এনশিওরমেন্ট করার জন্য টেকনোলজি একটা বড় ভূমিকা পালন করার চেষ্টা করছি। এখানে একটা কন্ট্রোল রুম রাখছি এবং সেই কন্ট্রোল রুমের ভিত্তিতে নিয়ত প্রেসগুলিকে মনিটরিং করা, যে সকল প্রেসে আমরা কোনো ধরনের ফিশি জিনিস যদি দেখি সাথে সাথে আমাদের মনিটরিং টিম রেডি রাখবো, সেখানে যিনি যায় সেই জায়গায়। এছাড়া সর্বোচ্চ মানের কাগজ আমরা নির্ধারণ করেছি। বাইরের বিশ্বের ছেলেমেয়েরা যে কাগজে বই পড়ে সেই বইটাকে, সেই কাগজটাকে আমরা এনশিওর করেছি এবং বইটা যেন এই কাগজ দিয়েই ছাপানো হয় সেটার জন্য আমরা মনিটরিং মেকানিজম করছি।
এতদিন শিক্ষা প্রতিষ্ঠানগুলো পাঠ্য বইয়ের অতিরিক্ত চাহিদা দিত, ফলে বইয়ের সংখ্যা অনেক বেশি হতো, এতে সরকারের ব্যয়ও বাড়ত। এবার NCTBর কর্মকর্তারা নিজেরাও বিভিন্ন এলাকা পরিদর্শন করে চাহিদার বিষয়টি দেখভাল করছেন। এতে আগামী বছর মাধ্যমিকে ৩ কোটি ৮০ লাখের মতো বইয়ের চাহিদা কম এসেছে, আর প্রাথমিকে এবার চাহিদা কমে এসেছে ৭০ লাখের মতো। সব মিলিয়ে বইয়ের সংখ্যা স্বাভাবিক সময়ের তুলনায় প্রায় ৪.৫ কোটির বেশি কমছে, ফলে সাশ্রয় হবে প্রায় ২৪০ কোটি টাকা।
ফিল্ড লেভেলের কর্মকর্তা আছে আমাদের, যে তাদের সাথে নিয়মিত মিটিং করেছি। আমরা ডিজি অফিসের কাছ থেকে ডিজির মারফতেও একটা ডেটা আমরা কালেকশন করেছি। তাহলে এই কালেকশন করে আমরা মোটামুটি একটা ফিক্স করার চেষ্টা করেছি। তাতে দেখেছি প্রায় আমাদের 4 কোটি বইয়ের উপরে আমাদের সাশ্রয় হচ্ছে আর কি। এবং বই কমে যাওয়ার পিছনে আরেক অন্যতম কারণ আছে। গতবার ক্লাস 6 to 8 পর্যন্ত যে সকল বই কর্মমুখী শিক্ষা, শারীরিক শিক্ষা এবং খেলাধুলা এবং আরেকটা যে বই আছে, এই তিনটা বই কম্পালসারি ছিল। তো কম্পালসারি থাকার কারণে জানেন যে সেই বইগুলোকে আসলে প্রতিটা বই ওই সমসংখ্যক ছাপানো হয়েছে। এবার যেহেতু এটা অপশনাল হয়েছে, অপশনালের কারণে সেখানে শিক্ষার্থীর চাহিদা অনুযায়ী বইগুলি আসলে আসছে, এখন সমসংখ্যক ছাপানো হচ্ছে না। এটার কারণেও কিন্তু বই আমাদের অনেক কমে গেছে।
Dinar Sultana, BTV news.
কারণে এই মেজারগুলি নেওয়ার।
গতরাতে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির নিয়মিত বৈঠকের শুরুতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সম্প্রতি লন্ডনে অনুষ্ঠিত বৈঠকের বিষয়ে বিস্তারিত আলোচনা হয়। অত্যন্ত ফলপ্রসূ এবং পারস্পরিক সৌহার্দ্যপূর্ণ পরিবেশে ঐতিহাসিক এই বৈঠকটি অনুষ্ঠিত হওয়ার প্রেক্ষিতে বিএনপির স্থায়ী কমিটির পক্ষ থেকে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে অভিনন্দন ও কৃতজ্ঞতা জানানো হয়। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির এই সভা মনে করে বহু কাঙ্ক্ষিত এই বৈঠকে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনগণের গণতান্ত্রিক আকাঙ্ক্ষা ও দ্রুত জাতীয় সংসদ নির্বাচনের প্রয়োজনীয়তার বিষয়টি সফলভাবে প্রতিষ্ঠিত করেছেন। উল্লেখ্য, গত ১৩ জুন লন্ডনে অন্তর্বর্তীকালীন ইউনূসের সাথে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠক অনুষ্ঠিত হয়। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে আজ ঢাকায় নিযুক্ত ব্রাজিলের রাষ্ট্রদূত পাউলো ফার্নান্দো ডায়াজ ফেরেস সাক্ষাৎ করেছেন। রাজধানীর গুলশানে দলটির চেয়ারপারসনের কার্যালয়ে এ সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। সাক্ষাৎকালে বিএনপির স্থায়ী কমিটি ও চেয়ারপারসনের ফরেন অ্যাফেয়ার্স অ্যাডভাইজারি কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী এবং বিএনপির চেয়ারপারসনের পররাষ্ট্রনীতি বিষয়ক বিশেষ সহযোগী উপদেষ্টা কমিটির সদস্য শামা ওবায়েদ উপস্থিত ছিলেন। বৈঠকের পর আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, দুই দেশের সম্পর্ক উন্নয়ন এবং পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট নানা বিষয়ে কথা হয়েছে। দুই দেশের মধ্যে সম্ভাবনাগুলো আলোচনায় স্থান পেয়েছে। কৃষি ও গবাদি পশু উন্নয়নে সহযোগিতার পাশাপাশি ব্রাজিলের সহযোগিতায় দেশে ক্রীড়া উন্নয়নের বিষয়ে আলোচনায় উঠে আসে বলে জানান আমির খসরু মাহমুদ চৌধুরী। এবার আন্তর্জাতিক সংবাদ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড TRUMP বলেছেন, ইসরায়েলের সঙ্গে ইরান এই যুদ্ধে জয়ী হবে না। অবিলম্বে তেহরান খালি করার হুঁশিয়ারি দিয়েছেন TRUMP. ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, তার দেশ যুদ্ধ জয়ের পথে আছে। এদিকে ইরান আবারও ইসরায়েলে বড় ধরনের হামলার হুঁশিয়ারি দিলেও এই সংঘাত বন্ধে যুক্তরাষ্ট্রসহ আন্তর্জাতিক মহলের হস্তক্ষেপ কামনা করেছে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
ইসরায়েল দাবি করেছে ইরানের আকাশ এখন তাদের দখলে, জয়ের পথেই আছে দেশটি। রাজধানী তেহরান সহ ইরানের গুরুত্বপূর্ণ শহরগুলিতে ইসরায়েলের বিমান হামলা তীব্র হয়েছে। এ ধরনের ভিডিও তারা প্রকাশও করছে।
তবে ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলায় বিধ্বস্ত হয়েছে ইসরায়েলের সবচেয়ে বড় তেল শোধনাগার। তথ্যটি প্রথমে গোপন করে রাখলেও ৩ জন নিহত হওয়ার পর ইরানি হামলার বিষয়টি স্বীকার করেছে ইসরায়েল। অন্যদিকে ইরান ইসরায়েলে ইতিহাসের ভয়াবহতম আক্রমণের হুমকি দেওয়ার পাশাপাশি এই সংঘাত বন্ধে যুক্তরাষ্ট্রসহ আন্তর্জাতিক মহলের হস্তক্ষেপ কামনা
که ویتکوف با آقای دکتر عراقچی داشت، ما با قدرت در قبال هر
In the
করেছে।
تجاوز.
Situation Room, giving everything that is happening in the Middle East.
মধ্যপ্রাচ্যের বর্তমান পরিস্থিতির কারণে কানাডায় বিশ্বের শক্তিশালী অর্থনীতির ৭ দেশের জোট G7-এর সম্মেলন থেকে নির্ধারিত সময়ের আগেই দেশে ফিরে গেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড TRUMP.
Let's just listen in right now as they take this group of leaders' photo. Let's listen in.
তার আগে সেখানে TRUMP বলেছেন, ইরান ইসরায়েলের বিপক্ষে যুদ্ধে পরাজিত হতে যাচ্ছে। পাশাপাশি যুক্তরাষ্ট্র সবসময় ইসরায়েলকে সমর্থন করে আসছে, সেটাও বলেন তিনি। এদিকে ইসরায়েলের বিমান হামলা তীব্র হবার কারণে তেহরান থেকে সাধারণ জনগণ অন্যান্য শহরে চলে যাচ্ছে। তুরস্ক সীমান্ত দিয়ে দেশ ছাড়তেও দেখা গিয়েছে অনেক ইরানি নাগরিককে।
Elirlər çocuklarım.
International desk, BTV news.
ইরানের সঙ্গে চলমান সংঘাতের মাঝে গাজা উপত্যকায় ইসরায়েলি সেনাবাহিনীর হামলার মাত্রা আরও বেড়েছে। বিশেষ করে উত্তর গাজার শহরগুলোতে স্থল অভিযান ও গোলাবর্ষণ তীব্র আকার ধারণ করেছে। গত 24 ঘন্টায় গাজায় ইসরায়েলি হামলায় আরও 56 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এদের মধ্যে অন্তত 38 জন খাদ্য সহায়তার জন্য লাইনে দাঁড়ানো অবস্থায় গুলিবিদ্ধ হয়ে প্রাণ হারিয়েছেন বলে জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। নিহতরা যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সমর্থনে পরিচালিত বিতর্কিত গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশনের GHF সহায়তা কেন্দ্রগুলোর আশেপাশে জড়ো হয়েছিলেন। স্থানীয় পর্যবেক্ষকদের মতে, এই হামলার পেছনে হামাস নিধন যতটা না উদ্দেশ্য, তার চেয়ে বেশি লক্ষ্য হল গাজার সামাজিক অবকাঠামো সম্পূর্ণভাবে ভেঙে ফেলা। এদিকে আন্তর্জাতিক মহল এখনও কার্যকর কোনো হস্তক্ষেপ করতে পারেনি, বরং ISRAELIRAN উত্তেজনায় দৃষ্টি সরিয়ে ফেলেছে গাজার চলমান সংকট থেকে। এই হামলার ধারা যদি এভাবেই চলতে থাকে, তাহলে গাজা হবে শুধুই ধ্বংসস্তূপে পরিণত হওয়া এক মানবিক বিপর্যয়ের প্রতীক, বিশ্লেষকরা এমনটাই বলছেন। গাজায় 20 মাসেরও বেশি সময় ধরে ইসরায়েলের বর্বর হামলায় প্রাণহানির সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 55,362। আবারও দেশের খবর। লোহাগাড়া থেকে ফটিকছড়ি, সীতাকুণ্ড, মিরসরাই এসব এলাকায় অনেকগুলো পর্যটন স্পট। মাঝখানে চট্টগ্রাম নগরের সাথে বিশাল পতেঙ্গা সমুদ্র সৈকত। নগরের ফয়েজলেক ও চিড়িয়াখানাও পর্যটকদের ভ্রমণের অন্যতম পছন্দের স্থান। পাশাপাশি রয়েছে আনোয়ারা, বাঁশখালী থেকে সীতাকুণ্ডের বাঁশবাড়িয়া পর্যন্ত বেশ কয়েকটি সমুদ্র সৈকত। চট্টগ্রামের প্রায় অর্ধশত ভ্রমণ স্পটের নিরাপত্তায় দায়িত্ব পালন করে ট্যুরিস্ট পুলিশ। তাদের কার্যক্রম নিয়ে থাকছে সুরেশ কুমার দাসের প্রতিবেদন।
ট্যুরিস্ট পুলিশ চট্টগ্রাম রিজিয়নের অধীনে বিশাল পর্যটন এলাকা। কুমিল্লার শালবন বিহার, ময়নামতির প্রত্নতাত্ত্বিক স্থান, রূপবান মুড়া, ইটখোলা মুড়া, ধর্মসাগর দিঘি এবং রানী ময়নামতি প্রাসাদ ও মন্দির সহ চট্টগ্রাম জেলার সকল পর্যটন স্পট। বৃহত্তর চট্টগ্রামে পর্যটন এলাকা হিসেবে চট্টগ্রাম অঞ্চলের পর্যটন গুরুত্ব দিন দিন বাড়ছে। পাহাড়, সমুদ্র, ঝর্ণা, সমুদ্র সৈকতে মিলে চট্টগ্রামের তুলনায় এখন বান্দরবান, কক্সবাজার ও রাঙামাটির চেয়ে অনন্য। এর মধ্যে আনোয়ারার ফারকি বিচ ঘিরে প্রস্তুত হয়েছে আরও কিছু পর্যটন স্পট, যেখানে পর্যটকদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব পালন করছে ট্যুরিস্ট পুলিশের চট্টগ্রাম রিজিয়ন। পাশাপাশি পর্যটন স্পটের পরিবেশ রক্ষায়ও তারা দায়িত্ব পালনে সচেতন।
একমাত্র জেলা চট্টগ্রাম যেখানে সমুদ্রেরও স্বাদ পাওয়া যায় এবং পাহাড়েরও স্বাদ পাওয়া যায়। পার্কির চরে দুইটা প্লেস আছে, দুইটাতেই আপনার একদম কক্সবাজার বিচের মতো, কুয়াকাটা বিচের মতো ওইখানকার মানে ভিউটা। সীতাকুণ্ড মিরেশ্বর মিলে ছোট বড় প্রায় আমাদের 32টি আপনার ঝর্ণা আছে। বিভিন্ন জায়গায় সাগরের ছোট ছোট যে বিচ হচ্ছে, ছুটির দিনে লোকজন ওইখানেও কিন্তু ভিড় করছে। শুধুমাত্র কুমিল্লা জেলাতে আমাদের আন্ডারে কুমিল্লা জোন আছে, আমার আন্ডারে 5টি জোনাল অফিস আছে। আমরা শুধুমাত্র যে পর্যটকের নিরাপত্তার জন্য কাজ করছি তা না, আমরা কাজ করছি আপনার যে এই পরিবেশ সচেতনতাকে নিয়েও। পতেঙ্গার কথাও যদি বলেন, ওখানে আমি আলাদাভাবে লস্ট অ্যান্ড ফাউন্ড সেন্টার করেছি। অর্থাৎ পর্যটকরা যদি ঘুরতে আসে তাদের বাচ্চারা হারিয়ে যায়। গত ঈদে আমরা 43 জনকে উদ্ধার করেছি, তাদের মা বাবার কাছে পৌঁছে দিয়েছি।
পর্যটন স্পটের সংখ্যা বাড়ানোই নয়, পর্যটকদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব পালন করছেন নিরলসভাবে। আর মিরসরাইয়ে পাহাড়ি ঝর্ণা বা সৈকতে সমুদ্রের ঢেউয়ে তলিয়ে প্রাণহানির ঘটনাও কমে আসছে। ভ্রমণ ঝুঁকিমুক্ত করতে পর্যটকদের সচেতন থাকা ও পর্যটন বিধি অনুসরণ করার আহ্বান পুলিশের। পাশাপাশি পর্যটন স্পটে ভ্রমণকারী ও দর্শনার্থীদের জন্য সুযোগ সুবিধা বাড়ানোর কাজেও তারা তৎপর।
তো মানে তো প্রযুক্তির যুগ, তো প্রযুক্তি নির্ভর হয়ে যদি আমাদের পর্যটন নগরীগুলোকে বা পর্যটন স্পটগুলোকে নিরাপত্তা দেওয়া যেত তাহলে হয়তো বা আমাদের জন্য একটু সহজ হতো। এখন আমাদের প্রত্যেকটি স্পটে, শুধু স্পট না, প্রত্যেকটি জোনাল অফিসে আমাদের জনবলের সংখ্যা অপ্রতুল এবং নতুন আমাদের দুটো জোনাল অফিস ক্রিয়েট হয়েছে। একটা হচ্ছে আপনার সীতাকুণ্ড এবং পার্কির চর, এবং দুটি জোনাল অফিসে আমাদের টোটাল জনবলের সংখ্যা হচ্ছে 36। আমরা এখনও পূর্ণ জনবল পাইনি, আমাদের অফিস নেওয়া হয়েছে, আমাদের কার্যক্রম চলমান আছে। অর্থাৎ প্রয়োজনীয় লজিস্টিক্স এবং আমাদের প্রয়োজনীয় জনবল যদি পাওয়া যায় তাহলে আমাদের বিভিন্ন স্টেক হোল্ডারদের সাথে একীভূত হয়ে পর্যটন স্পটের নিরাপত্তা বহুলাংশে আমরা বাড়াতে পারি।
তবে পর্যটকদের সুযোগ সুবিধা বাড়ানোর জন্য ট্যুরিস্ট পুলিশের সীমাবদ্ধতাও রয়েছে। জনবল বাড়ানোর পাশাপাশি তথ্য প্রযুক্তি সহায়তা বাড়ালে চট্টগ্রামের ভ্রমণ স্পট আরও উৎসবমুখর ও নিরাপদ হয়ে উঠবে। Suresh Kumar Das, BTV, Chattogram.
চট্টগ্রামে করোনা ভাইরাসের নতুন ভেরিয়েন্ট ওমিক্রন XBB প্রতিরোধে সচেতনতামূলক কার্যক্রম পরিচালনা করেছে Bangladesh Red Crescent Society city unit. এই কর্মসূচির অংশ হিসেবে আগ্রাবাদ মোড় ও আশেপাশের এলাকায় দিনব্যাপী লিফলেট বিতরণ, সচেতনতামূলক মাইকিং, মাস্ক ও হ্যান্ড স্যানিটাইজার বিতরণ করা হয়। এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সিটি মেয়র ও সিটি রেড ক্রিসেন্টের চেয়ারম্যান ডাক্তার শাহাদাত হোসেন। তিনি বলেন, করোনার নতুন ভ্যারিয়েন্ট ওমিক্রন XBB পূর্বের চেয়ে বেশি সংক্রামক। এর মোকাবেলায় চট্টগ্রামের বিভিন্ন হাসপাতালে আইসোলেশন সেন্টার প্রস্তুত রাখা হয়েছে। তবে মানুষের মধ্যে সচেতনতা গড়ে তোলাই এখন সবচেয়ে জরুরি। সিটি রেড ক্রিসেন্টের যুব প্রধান আনম তামজিদ এর সভাপতিত্বে অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ডাক্তার সরোয়ার আলম, চট্টগ্রাম সিটি ইউনিটের কার্যকরী পর্ষদের সদস্য নিজামুল আলম খান, জিয়াউল হক সোহেল, মোহাম্মদ মেহেদী হাসান রায়হান সহ সংশ্লিষ্টরা। শেয়ার বাজারের খবর। চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জে চাঙ্গাভাব অব্যাহত রয়েছে। আজও শেয়ার লেনদেন ও মূল্যসূচক দুটোই বেড়েছে। দিন শেষে সার্বিক সূচক দাঁড়িয়েছে 13,245.44, যা গতকালের চেয়ে শতকরা 0.0007 ভাগ বেশি। এছাড়া সিএসসি 30-এর মূল্যসূচক দাঁড়ায় 11,390.43, যা গতকালের চেয়ে শতকরা 0.44 ভাগ বেশি। আজ 189টি কোম্পানির 35,06,632টি শেয়ার লেনদেন হয়, যার মূল্য 11,17,91,000 টাকারও বেশি। এর মধ্যে 67টি কোম্পানির শেয়ার দাম বেড়েছে, 96টির কমেছে এবং 26টির দাম অপরিবর্তিত রয়েছে।